মাত্র সাত দিনে বডিকে দবদবে ফর্সা করে দেবে Kem Cot Thai body ক্রিমটি। আর এই বডি ক্রিমটি বর্তমানে ভাইরাল একটি প্রোডাক্ট, সবাই কম বেশি এই বডি ক্রিমটির সাথে পরিচিত। আর এই জনপ্রিয় বডি ক্রিমটির রিভিউ দেখতে দেখতে আমি একটি বডি ক্রিম কিনে নিলাম। একশো প্লাস নাইট ক্রিম ভেঙে নাকি এই ক্রিমটি তৈরি করা হয়েছে। আমি এই বডি ক্রিমটি পারচেস করি দুই মাস আগে। আর এই Kem Cot Thai body ক্রিমটির রিভিউ আছে আমার চ্যানেলে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই বডি ক্রিম ব্যবহার করে আমার স্কিনটা কতটুকু, কত শেড পর্যন্ত ফর্সা হয়েছে, এটি ব্যবহারে কি কি সাইড এফেক্ট হয়েছে আমার স্কিনে, বডিতে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। কেমকট বডি ক্রিমটি আমি দীর্ঘ এক মাস ব্যবহার করলাম। সেলাররা যেভাবে আমাকে ব্যবহার বিধি বলেছে ঠিক সেভাবে আমি এই ক্রিমটি নিয়মিত ব্যবহার করছি। হ্যাঁ, এই বডি ক্রিমটি ইউজ করে আমার হাত পা প্রায় চার শেড পর্যন্ত ফর্সা হয়েছে। আমার হাতে যে ছোপ ছোপ দাগ এগুলো ছিল সেগুলো রিমুভ হয়েছে। কিন্তু সেলাররা যে বলে দবদবে ফর্সা করে দেবে, আমি তেমনটি কোনো দবদবে ফর্সা হয়ে যায়নি। জাস্ট আমার কাছে মনে হয় দুই থেকে তিন শেড পর্যন্ত আমি বডিটা ব্রাইট করতে পেরেছি, কিন্তু দবদবে ফর্সা করতে পারিনি আমার বডিকে এই বডি ক্রিমটি দিয়ে। আমি জাস্ট একটা ইউজ করলাম, এতে এই ফলাফল পেলাম। দশ দিন যাবৎ আমি এই বডি ক্রিমটা আর ইউজ করছি না আমার হাতে পায়ে। তো এই দশ দিন আমি এই ক্রিমটি ইউজ না করার ক্ষেত্রে আমার স্কিনটা আগের রূপে চলে এসেছে। আমার কাছে মনে হচ্ছে স্কিনটা আগের থেকে আর একটু কালচে লাগছে। তো বুঝতে পারছো, এই ক্রিমটিও অন্য অন্য নাইট ক্রিমের মতন, যখন তোমরা ছেড়ে দিবে তখন হাত পা আগের থেকেও কালো হয়ে যাবে বা আগের অবস্থায় ফিরে আসবে। এটা কোনো চিরস্থায়ী ফলাফল দিবে না। আর সাইড এফেক্টের কথা যদি বলে থাকো, আমার স্কিনে তেমন কোনো র্যাশ বা অন্য কোনো সাইড এফেক্ট আমি দেখিনি, কিন্তু আমার স্কিন ব্যবহার বন্ধ করার পরে আগের রূপেই চলে আসলো আর আগের থেকেও কালচে মনে হচ্ছে আমার কাছে। তো এই ছিল আমার এক মাস ব্যবহার করে যে ফলাফল পেলাম তার রিভিউ। তোমরা যারা এই Kem Cot body ক্রিমটি ইউজ করেছো তোমাদের অভিজ্ঞতাও আমার সাথে কমেন্টে শেয়ার করতে পারো, এতে করে সবাই এই বডি ক্রিমটি সম্পর্কে জানতে পারবে। তো এই ছিল আজকের মতন, ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।